এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার আগে দেশবাসীকে বছরে দু কোটি চাকরির স্বপ্ন দেখিয়েছিলেন। এক দশক বাদে দু হাজার চব্বিশ সালে ফের লোকসভা ভোট, ফের স্বপ্ন দেখাচ্ছেন Narendra modi. এবার তার প্রতিশ্রুতি, দেশের দু কোটি মহিলাকে আগামী দিনে লাখপতি বানাবেন তিনি। বুধবার মধ্যপ্রদেশের স্বয়ম্বর গোষ্ঠীর মহিলাদের একটি সমাবেশে ভার্চুয়ালি যোগ দেন প্রধানমন্ত্রী। সেখানেই তিনি জানান, দ্রুত স্বয়ম্বর গোষ্ঠীর সঙ্গে যুক্ত দেশের প্রায় দু কোটি মহিলাকে তিনি লাখপতি বানাবেন। প্রধানমন্ত্রী বলেন, আমার অনেক দিনের স্বপ্ন স্বয়ম্বর গোষ্ঠীর সঙ্গে যুক্ত দু কোটি মহিলাকে আমি লাখপতি বানাবো। এরপর ভার্চুয়াল মাধ্যমে যেসব মহিলা তার সঙ্গে কথা বলছিলেন তাদের প্রশ্ন করেন, আপনারা সকলে লাখপতি হতে চান তো? তাতে সকলে হাত তুলে সম্মতি দেন। মোদি কি গ্যারান্টি? প্রধানমন্ত্রী Narendra modi র ভাবমূর্তিকে ভোটের ময়দানে ব্যবহার করতে নতুন শব্দদ্বন্দ্ব তৈরি করেছে বিজেপি। বলা ভালো, এই নয়া শব্দবন্ধ ব্যবহার করা শুরু করেছেন প্রধানমন্ত্রী Narendra modi নিজেই। সদ্য শেষ হওয়া পাঁচ রাজ্যের নির্বাচনে ভীষণভাবে জনপ্রিয় হয়েছিল মোদি কি গ্যারান্টি, যা ভোট বাক্সে বিজেপিকে ভালো ডিভিডেন্ডও দিয়েছে। এবার লোকসভাতেও বিজেপির প্রচারের অন্যতম হাতিয়ার হতে চলেছে এই মোদি কি গ্যারান্টি। এদিন দু কোটি মহিলাকে লাখপতি করার যে প্রতিশ্রুতি মোদি দিয়েছেন তাতে গ্যারান্টি শব্দটা ব্যবহার করেননি, তবে তিনি স্পষ্টই বুঝিয়ে দিয়েছেন তৃতীয়বার ক্ষমতা এলে সেটাই তার উদ্দেশ্য হবে। অন্যদিকে রাজ্য পুলিশের ডিজি পদে রাজীব কুমার নিযুক্ত হতেই বিস্ফোরক কুণাল ঘোষ। শুভেচ্ছা জানানোর অছিলায় রাজীব কুমারকে রীতিমতো খোঁচা দিলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। কুণালের মন্তব্য, আপনি দক্ষ আধিকারিক, ভালোভাবে কাজ করুন, দেখবেন আবার কারোর নির্দেশে আমার মতো নির্দোষকে বলি দিয়ে দেবেন না। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক বললেন, রাজীব কুমার দক্ষ পুলিশ কর্তা, মাঝখানে কিছু ঝড়ঝঞ্ঝাট ছিল, আমার সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল। কিছুদিন আগে মুখ্যমন্ত্রীর বাড়িতে আমার সঙ্গে দেখা হয়েছিল, আমিও সৌজন্য বিনিময় করি, উনিও সৌজন্য বিনিময় করেন। উনি ডিজির পদে এসেছেন, খুব ভালো খবর, ভালো করে কাজ করুন। শুধু দেখবেন আমার মতো কোনো নির্দোষকে যেন কারো না কার নির্দেশে বলি দিতে যাবেন না, তাহলে কিন্তু পরের দিনগুলো ভগবান ভালো দেন না। যাব পরের খবরে। নতুন বছরের শুরুতেই গঙ্গাসাগর মেলা, তার প্রস্তুতি খতিয়ে দেখতে বুধবার নবান্নে বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুণ্যার্থীদের সুবিধার্থে অতিরিক্ত ট্রেন বাস চালানো হবে, থাকছে অতিরিক্ত লঞ্চের ব্যবস্থাও। শুধু পরিবহন নয়, মেলার জন্য অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থাও রয়েছে। থাকছে এক হাজারেরও বেশি সিসিটিভি। মেলায় গিয়ে দুর্ঘটনার মৃত্যু হলে থাকছে বিমার সুবিধাও। আট থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত চলবে গঙ্গাসাগর মেলা। সেই প্রস্তুতি নিয়ে নবান্নে মুখ্যমন্ত্রীর বৈঠকে উপস্থিত ছিলেন পনেরো মন্ত্রী, আঠারো দপ্তরের শীর্ষ আধিকারিক, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনও। এদিন মেলার প্রস্তুতি খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী। মমতার কথায়, গঙ্গাসাগর ভারতের সবচেয়ে বড় মেলা, অন্তত চল্লিশ লক্ষ মানুষের সমাগম হবে। সেখানে আগত দেশ বিদেশের পুণ্যার্থী যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। পাশাপাশি বিগত দিনে বিজেপির রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে বারবার তোপ দেগে এসেছেন তিনি। এই আবহে তার তৃণমূলে ফিরে যাওয়া নিয়ে তৈরি হয়েছে জল্পনা। তিনি হলেন অনুপম হাজরা। বহু বিতর্কের পর অবশেষে দলের জাতীয় সম্পাদকের পদ খুইয়েছেন তিনি, আর তারপরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিস্ফোরক ইঙ্গিত দেন তিনি। ফেসবুকে ইঙ্গিতপূর্ণভাবে অনুপম লেখেন, পদ থেকে সরানোর ঠিক তিন ঘন্টার মধ্যে বার্তা, কিছু শর্ত মেনে চললে আবার সব আগের মতো হবে। অনুপম যেন বোঝাতে চান শর্ত মেনে চললে তাকে নাকি তার পদ ফিরিয়ে দেবে। উল্লেখ্য, দু হাজার কুড়ি সাল থেকে বিজেপির জাতীয় সম্পাদক পদে ছিলেন অনুপম। তবে সাম্প্রতিককালে রাজ্য নেতৃত্বের সঙ্গে তার দ্বন্দ্ব প্রকাশ্যে এসে চলেছিল। এই আবহে গত নাড্ডার নির্দেশে দলীয় পদ হারান অনুপম। জানা গেছে, বঙ্গ বিজেপির তরফ থেকে অনুপমের নামে সুনির্দিষ্ট অভিযোগ গিয়েছিল নাড্ডার কাছে। এই অবস্থায় অভিযোগ খতিয়ে দেখে কঠোর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেয় জেপি নাড্ডা। এরপরই মাঝে রাজনৈতিক মহলে গুঞ্জন শোনা যাচ্ছে, অনুপমের সঙ্গে তৃণমূলের ঘনিষ্ঠতা বেড়েছে ইদানিংকালে। দেখব পরের খবর। আর কয়েক মাস পরেই নির্বাচন। এই আবহে বর্ষ শেষে রাজ্যে একসঙ্গে পা রেখেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। এর মাঝে দাবি করা হয়, আসন্ন লোকসভা নির্বাচনের জন্য নাকি পনেরো জনের নির্বাচনী কমিটি গঠন করে গেছেন amit shah এবং জেপি নাড্ডা। সংবাদ মাধ্যমে যে তালিকা প্রকাশিত হয় তাতে ছিল না বাংলার চার কেন্দ্রীয় মন্ত্রীর নাম। এই আবহে জল্পনা শুরু হয় রাজ্যের রাজনৈতিক মহলে। এই আবহে amit shah ও জেপি নাড্ডা কলকাতা ছাড়তে এই কমিটি নিয়ে মুখ খোলে সুকান্ত মজুমদার। স্পষ্ট জানিয়ে দেন, এই ধরনের কোনো কমিটি নাকি amit shah ও জেপি নাড্ডা গড়ে দিয়ে যাননি। শোনা গেছে, রাজ্যে এসে পনেরো সদস্যের এক ভোট ম্যানেজমেন্ট টিম তৈরি করে দিয়েছেন তারা। প্রসঙ্গত, বিধাননগরে এক হোটেলে বিজেপির পনেরো জন নেতা বৈঠক করেছিলেন amit shah এবং জেপি নাড্ডার সঙ্গে। এরপরই জল্পনা তৈরি হয়েছিল। এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, কোনো কমিটি তৈরি হয়নি। রাজ্যের নির্বাচনী কমিটিতে কেন্দ্রের কোনো নেতার নাম থাকে না। সম্ভবত আজকের বৈঠকে কারা কারা উপস্থিত থাকবেন সেই লিস্টে আপনারা পেয়েছেন। আগামী দিনের রোডম্যাপ কি হবে চব্বিশের ভোটকে সামনে রেখে সেই কথা বলে গেছেন তারা। যে পঁয়ত্রিশটি সিটের টার্গেট, সেই টার্গেটকে সামনে রেখে আমরা এগোবো। যাব পরের খবরে। দু হাজার উনিশ সালের শেষ লগ্নে নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ পাশ হয়েছিল সংসদে। তবে তারপর থেকে চার বছর অতিক্রান্ত হয়েছে। কেন্দ্রীয় সরকার অবশ্য তা কার্যকর করতে পারেনি। এর আগে দু হাজার উনিশ সালে এই আইন আসার পর দেশ জুড়ে আন্দোলন দেখা গিয়েছিল, বহু জায়গায় আগুন জ্বলেছিল, অশান্তি ছড়িয়েছিল বাংলাতেও। এর মাঝে সিএএ এর বিরুদ্ধে পথে নেমেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দাবি করেছিলেন এই রাজ্যে সিএএ এবং এনআরসি কোনোভাবেই হতে দেবেন না তিনি। তবে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন এগিয়ে আসতেই ফের সিএএ হুঙ্কার ছাড়লেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. বাংলায় এসে বিজেপির দলীয় বৈঠকে amit শাহের স্পষ্ট বার্তা, সিএএ দেশের আইন, তা কার্যকর হবেই।
এই আইন কার্যকর করার ক্ষেত্রে কেউ বাধা সৃষ্টি করতে পারবে না। রিপোর্ট অনুযায়ী মঙ্গলবারে কলকাতার বিজেপি IT সেলের এক বৈঠকে সিএএ আলোচনা করা হয়। সেই সময় নাকি দলীয় কর্মীদের উদ্দেশ্যে amit shah বলেন, সিএএ দেশের আইন। মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে এই নিয়ে বিভ্রান্ত করছেন। আমাদের দল সিএএ কার্যকর করতে বদ্ধপরিকর। এদিকে গত বিধানসভা নির্বাচনে দুশো আসনের লক্ষ্য স্থির রেখে সাতাত্তরে আটকাতে হয়েছিল বিজেপিকে। চোখ রাখবো পরের খবরে। শিশির অধিকারীকে প্রণামের শাস্তি, শোকজের পর ইস্তফার নোটিশ পেল কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল মান্নাকে। যদিও কিছু জানেন না বলেই জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় কাঁথি এক ব্লকের সাবাজপুর এলাকায় একটি বেসরকারি স্কুলের বার্ষিক অনুষ্ঠানে ছিলেন কাঁথির সাংসদ শিশিরবাবু এবং পুরপ্রধান সুবল মান্না। পাশাপাশি দুজনকে বসার আসন দেওয়া হয়। প্রদীপ জ্বালানোর সময় শিশিরবাবু সুবল মান্নাকে কাছে ডেকে নেন। শিশিরবাবু বক্তব্য শেষ করার পর পুরপ্রধান সাংসদকে প্রণাম করেন। তারপর বক্তব্য রাখতে গিয়ে সাংসদকে রাজনৈতিক গুরু বলে আখ্যা দেন। জন্ম দিয়েছেন পিতামাতা ঠিকই, কিন্তু যিনি পথ দেখিয়েছেন, যার জন্য আজ আমি এখানে, সেই রাজনৈতিক গুরু শিশির অধিকারীকে প্রণাম জানাই। পুরপ্রধানের এই বক্তব্য নিমিষের মধ্যে ভাইরাল হয়ে যায়। শিশিরবাবু এখনও খাতায় কলমে তৃণমূলের সাংসদ হলেও suvendu adhikari বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে শাসক দলের সঙ্গে তার বহু ক্রোশের দূরত্ব। ফলে এই অনুষ্ঠানে ভিডিও ভাইরাল হওয়ার পরে অস্বস্তিতে পড়ে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। প্রণামকাণ্ডে সুবল মান্নাকে শোকজের সিদ্ধান্ত নিয়েছিল দল। এবার কাঁথি পুরসভার পুরপ্রধান পদ থেকে ইস্তফা দিতে বলা হয় সুবলবাবুকে। দেখব পরের খবর। জামিন পেলেন না অর্জুন সিং এর ভাইপো সঞ্জিত সিং ওরফে পাপ্পু। ভাটপাড়ার তৃণমূল কর্মী ভিকি যাদব খুনের মামলায় পাঁচ দিনের পুলিশ হেফাজতের পর বুধবার তাকে ব্যারাকপুর আদালতে পেশ করা হলে ফের বিচারক সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এদিন পাপ্পুকে আদালতে পেশ করার সময় ফের তিনি চক্রান্তের অভিযোগ তোলেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সঞ্জিত সিং ওরফে পাপ্পু জানান, জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের নির্দেশে তিনি এই কাজ করেন। সোমনাথ শ্যামের তাকে গ্রেপ্তার করিয়েছে। সাংসদ অর্জুন সিং নিজেও এদিন এসেছিলেন ব্যারাকপুর আদালতে। তিনি চক্রান্তের অভিযোগ তুলেছেন, তবে সোমনাথ শ্যামের নাম করে কিছু বলেননি। এদিন পাপ্পুকে কোর্টে নিয়ে আসার খবরে সকাল থেকেই আদালতে ভিড় জমিয়েছিল ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর অনুগামীরা। সেই মতো আদালত চত্বরে মোতায়েন করা ছিল বিশাল পুলিশ বাহিনী। অর্জুন জানান, পাপ্পু কি বলেছে সেটা আমি বলতে পারবো না, তবে চক্রান্ত যে হয়েছে সেটা স্পষ্ট। পাপ্পুকে পাঁচ দিন নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ তার বিরুদ্ধে কোনো প্রমাণ জোগাড় বা কোনো কিছু উদ্ধার করতে পারেনি। তার আরও দাবি, আদালতে পুলিশ পাপ্পুর বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণও দিতে পারেনি। আবার হেনস্থা করার জন্য পুলিশ এদিন পাপ্পুকে নিজেদের হেফাজতে নিচ্ছে। আইনের ওপর আমার সম্পূর্ণ আস্থা আছে, এর বিরুদ্ধে আইনি লড়াই লড়ব, উচ্চ আদালতে যাওয়ার ভাবনা রয়েছে বলেও এদিন জানান তিনি।
পরের খবর, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গত দু হাজার তেইশ সালের ডিসেম্বরে এসবিআই ক্লার্ক প্রিলিমস পরীক্ষার জন্য সম্ভাব্য সময়সূচি প্রকাশ করেছে। আট হাজার সাতশো তিয়াত্তর জন শূন্য ক্লার্ক পদে নিয়োগের জন্য আবেদনপত্র জমা করা হয়েছিল দু হাজার তেইশ সালে। সেই নিয়োগের প্রথম স্তরের পরীক্ষা হতে চলেছে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে। দু হাজার তেইশ সালে প্রকাশিত হওয়া এসবিআই এর আট হাজার আটশো তিয়াত্তরটি ক্লার্ক পদের জন্য যারা আবেদন করেছিলেন তাদের জন্য একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করলো এসবিআই। আবেদনকারীদের প্রিলিমস পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে বিজ্ঞপ্তিতে। এসবিআই এর অফিসিয়াল ওয়েবসাইট এসে প্রার্থীরা পরীক্ষার সম্ভাব্য তারিখগুলি দেখতে পাবেন। আবেদনকারী প্রার্থীরা S B I dot co dot in official ওয়েবসাইটে গিয়ে পরীক্ষার তারিখও দেখতে পারবেন। প্রকাশিত সময়সূচি অনুসারে এসবিআই ক্লার্ক প্রিলিমস পরীক্ষা দু হাজার চব্বিশ সালে পাঁচ, ছয়, এগারো এবং বারোই জানুয়ারি সারা দেশের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে সংগঠিত হবে। এছাড়াও ক্লার্ক মেন্স পরীক্ষা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা ঘোষণা করেছে এসবিআই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।